নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো রান্না পুজো, সেই জন্যে পাড়ায় অনেক ইলিশ মাছ এসছে, ইলিশ মাছ নিয়েছি, কিন্তু আমাদের তো রান্না পুজো নেই, সেই জন্য একটা ইলিশ মাছ দিয়ে এমন একটা পদ বানাবো আপনারা খেয়ে ভুলতেই পারবেন না। কচু, বেগুন, পেঁয়াজ, টমেটো, আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। সেই ঝোলটা বানাবো, কিভাবে বানাবো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। কড়া তো গরম হয়ে গেছে, সব সবজি মাছ কেটে টেটে নিয়ে চলে এসেছি। এবার কড়াতে তেল দিয়ে দেবো। কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। মাছের মধ্যে এবার অল্প পরিমাণে নুন, হলুদ, লঙ্কা দিয়ে ম্যারিনেট করে নেব। হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো আর টেস্ট মতো লবণ। ভালো করে ধরে ধরে ম্যারিনেট করতে থাকবো। মাছটা প্রচুর টাটকা, এই টাটকা মাছ দিয়ে দারুণ রেসিপি করা যাবে। তেল তো গরম হয়ে গেছে, এবার একটা একটা মাছ তেলের মধ্যে দিয়ে দেব। একটা একটা মাছ সবটাই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নেব। ইলিশ মাছ তো, তাই ডিপ ফ্রাই করে ভাজতে নেই, মোটামুটি ভাজলেই হয়ে যায়। মাছগুলো এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। যেহেতু ইলিশ মাছের রেসিপি বানাবো, সেই জন্য আর তেজপাতা, শুকনো লঙ্কা দিচ্ছি না। 3টে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়েই দিলাম। এবার পেঁয়াজ কুচিটা তেলের মধ্যে উঠিয়ে দেবো।
পেঁয়াজটা তো সব সবটাই ভাজা হয়ে যায়, তার জন্য অল্প পরিমাণে লবণ অ্যাড করছি। অল্প তেল ইউজ করছি, কারণ যে মাছের তেল বেরিয়েছে সেই তেলটা পরে এর মধ্যে ইউজ করব, সেই জন্য অল্প পরিমাণে তেল দিয়ে আগে কচুর ঝালটা, আলু কচু বেগুনের ঝালটা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ তো সবটাই ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো এর মধ্যে উঠিয়ে দেব। 5-7 মিনিট ধরে ধরে কষতে লাগবো, তবেই টেস্ট হবে। সবজি যত ভালো করে কষা হবে ততই রেসিপির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। সবজিগুলো তো 5-7 মিনিট নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এবার মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা তো দিয়েই দিয়েছি, আরও টেস্ট হওয়ার জন্য 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মশলা দিয়ে তো সবজিগুলো ভালো করে মিশিয়ে ভেজে নিলাম। এবার অল্প পরিমাণেই জল দিয়ে দেবো। জল তো দিয়েই দিলাম। এবার নেড়ে চেড়ে ঠিক 10 মিনিটের মতো নিবু আঁচে বসিয়ে রাখবো। একটুখানি জোরে জাল দেবো, তারপরে নিবু আঁচে বসিয়ে রাখলে খুব দারুণ সফট সফটভাবে সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট তো নিবু আঁচে বসিয়ে দিয়ে দিয়েছিলাম, ভিতরে টুকবুক টুকবুক করে ফুটছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। দেখি কি কন্ডিশন, সিদ্ধ তো হয়েই গেছে মনে হচ্ছে। আর কচু সিদ্ধ হয়ে গেছে, মানে আলু সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে মাছটা উঠিয়ে দেব।
মাছ তো দিয়েই দিলাম, এবার গ্যাসটা অফ করে দেব। দিয়ে যে মাছের তেল ভাজা রেখেছিলাম সেটাই এর মধ্যে অ্যাড করব। ইলিশ মাছের ঝাল, কচু, বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে তো আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছু দিয়ে ইলিশ মাছ দিয়ে রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানালাম ঠিক সেইভাবে একদিন খাবেন, গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর অন্য কোনো রেসিপি আপনাদের মনে হবে না খেতে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।